আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পবিত্র কোরআন তেলাওয়াতের প্রারম্ভে তাউজ তথা আউযুবিল্লাহ পাঠ করা সুন্নাহ। আবার নামাজের মধ্যেও সানা পড়ার পর সূরা ফাতিহা পাঠের পূর্বে এই তাউজ পড়া সুন্নাত। কিন্তু কখনো কি চিন্তা করেছি আমরা কেন এই তাউজ পড়ি? এর দ্বারা আমরা মহান আল্লাহ তাআলার কাছে ঠিক কী বিষয়ে ফরিয়াদ করি? চলুন আজকের ভিডিওতে তাউজ সম্পর্কে কিছু জেনে নিই। রব্বে কায়নাতের নিকট অভিশপ্ত শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করাকেই তাউজ বলা হয়। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আর এই শয়তানের কুমন্ত্রণা থেকে সর্বদা আশ্রয় প্রার্থনা করা বান্দার একান্ত জরুরি বিষয়। সেই জন্যই রব্বুল আলামিন এই তাউজের বিধান দিয়েছেন। যুগ যুগ ধরে নবী রাসূলরাও আমাদের এই বিধান শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের তাউজ পাঠ সম্পর্কে ইরশাদ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কাছে আমি অজ্ঞ মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আশ্রয় প্রার্থনা করছি। এভাবে অন্যান্য নবী রাসূলগণও আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। এ বিষয়ে হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাই তাফসীর নুরুল ইরফানে লিখছেন, সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামগণ তাদের স্ব স্ব নবুয়তের কঠিন সময়গুলোতে সর্বদা তাউজ তথা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। আকাইদে আহলে সুন্নাহ মতে নবীগণ মাসুম, তাদের মাঝে গুনার সম্ভাবনাও নেই। চিন্তার বিষয় হচ্ছে, তাহলে তারা কেন তাউজ পাঠ করেন? এটি মূলত উম্মতদের শিক্ষা দেওয়ার জন্য। উম্মত যেন কঠিন পরিস্থিতিতে কেবল আল্লাহ তাআলার নিকট সাহায্য ও আশ্রয় চায়, সেজন্যই তারা আমাদের তা শিক্ষা দিয়েছেন। এটির মাধ্যমে নবী রাসূলগণ আমাদের শিক্ষা দিয়ে গেছেন, আমরা শয়তানের ষড়যন্ত্রের সামনে খুবই দুর্বল। আমাদের এমন একটি পরম শক্তিশালী আশ্রয়কেন্দ্র প্রয়োজন, যা কেবলমাত্র সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিনই আমাদের দিতে পারেন। তাই আমরা যেন তার কাছেই আশ্রয় প্রার্থনা করি। প্রসিদ্ধ হাদিস গ্রন্থ মুসনাদে আবু ইয়ালাতে এসেছে, সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি প্রতিদিন দশ বার তাউজ পাঠ করে তবে আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিয়োগ করেন, যিনি তাকে শয়তানের ষড়যন্ত্র থেকে রক্ষা করেন। ভুলে গেলে চলবে না, শয়তানের ওয়াসওয়াসার মতো কিছু মানবীয় নফসের দুর্বলতা, দোষ ত্রুটি আর খারাপ অভ্যাসও আছে আমাদের, যেমন হিংসা বিদ্বেষ, পরনিন্দা, গীবত, অহংকার, রাগ ইত্যাদি। সুফিগণ বলেন, আল্লাহর কাছে এসব শয়তানি মন্দ অভ্যাস থেকে আশ্রয় প্রার্থনা করাও তাওজের অংশ। যেমন হাদিসে মোবারকাতে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অতি রাগী মেজাজের এক ব্যক্তিকে আনা হলো, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরামর্শ দিলেন সে যেন বেশি পরিমাণে তাওজ পাঠ করে, এতে তার রোগ দূর হবে। এ হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয়, মানুষের নফসানি যে মন্দ স্বভাবগুলো রয়েছে তাওজ পাঠের মাধ্যমে তা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলে তবে সহজেই মুক্তি পাওয়া যায়। সবশেষে আমাদের আশেপাশের মানবরূপী শয়তানের অনিষ্ট থেকেও মুক্তির আশ্রয় চাওয়ার অন্যতম মাধ্যম এই তাউজ তথা আউযুবিল্লাহ। সুতরাং আমাদের উচিত যে কোনো কাজের প্রারম্ভে সর্বদা তাউজ পাঠ করা। আল্লাহ পাক আমাদেরকে যাবতীয় ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক। আমিন। বেহুরমতে সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।